আগের পার্টে আমরা দেখেছিলাম চিঙ্কি শাকচুন্নি সেজে আম গাছের উপরে উঠে গেছে আর সবাইকে ভয় দেখাচ্ছে। তাহলে চলো আমরা দেখি সবাই কেমন ভয় পেল।
তোরা কে রে? আমার পুকুর পাড়ে এসেছিস? সব কটা চলে যা এখান থেকে, নইলে কিন্তু তোদের আমি ঘাড় মটকে দেব। আরে কিরকম একটা আওয়াজ আসছে। রিয়া দিদি, আমার তো খুব ভয় লাগছে, চলো আমরা বাড়িতে চলে যাই এখান থেকে।
আমিও তো আওয়াজ পাচ্ছি, এখানে আবার শাকচুন্নির আওয়াজ কোথা থেকে এলো রে? আমরা তো এই পুকুরে রোজই আসি, কই কখনো তো আমরা শাকচুন্নিকে দেখতে পাইনি। এই চল চল, আমরা এখান থেকে পালিয়ে যাই রে।
আরে বাবা, কেমন একটা আওয়াজ আসছে, আমার তো খুব ভয় করছে রিয়া দিদি। আরে মনে হচ্ছে শাকচুন্নি এসে গেছে, পালাও পালাও। চলে যা কিন্তু, চলে যা, নাহলে কিন্তু তোদেরকে দেখাবো মজা। তাড়াতাড়ি লেজ গুটিয়ে পালা তোরা। রিয়া দিদি, দেখ না দেখ না, কে আমাদেরকে বলছে এখান থেকে চলে যেতে। আমার মনে হচ্ছে শাকচুন্নি এসে গেছে এই পুকুর পাড়ে। আরে মামুনি, তুই ভয় পাস না, আমরা তো এখানে কাউকে দেখতেই পাচ্ছি না, তাহলে আওয়াজটা আসছে কোথা থেকে তুই বল তো? তুই এখানে চুপ করে বস আর খেল, বুঝলি? এটা আমার মনে হচ্ছে গ্রামের কোনো বাচ্চা দুষ্টুমি হবে, এরকম তো হতে পারে না। এখানে তো শাকচুন্নি আসতে পারে না, এখানে তো আমি আগেও এসেছিলাম কতবার, নিশ্চয়ই কেউ বদমাশি করছে। আমরা একদম ভয় পাই না, আমরা তো অনেক সাহসী বাচ্চা, তাই না? তুই ওখানে বসে চুপচাপ খেল, বুঝলি? এই তো কাজ হচ্ছে, সব কটা ভয় ভয় পাচ্ছে, আর একটু এদেরকে ভয় দেখাতে হবে, তাহলে তো এরা এখান থেকে লেজ গুটিয়ে পালাবে। বলছি তোদের তাড়াতাড়ি লেজ গুটিয়ে পালা, আমি যদি নিচে আসি মারবো তোদের গলা। আরে বাহ, পিঙ্কি তো ভালোই ভয় দেখাচ্ছে। এবার যাই, আমিও যাই, আমিও এন্ট্রি করে ফেলি। এবার যাই, আমি ওদের কাছে যাই। সেদিন তো আমাদেরকে খুব ভয় দেখাচ্ছিল, এবার দেখবি মজা, আমরা কিরকম তোদেরকে ভয় দেখাই। আরে কিরে, তোরা এখানে কি করছিস? আরে ওই দেখ চিঙ্কি এসেছে। আরে তোরা চিঙ্কির সামনে একদম ভয় পাবি না, তাহলে ও আমাদেরকে ভাববে ভীতু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা কেউ ভয় পাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা ভয় পাবো না, চুপ করে বুঝলাম, তুই কথা বল ওদের সাথে।
আরে কি রে চিঙ্কি, তুই এসেছিস? তুই এখানে কেন এসেছিস রে? আরে আমি তো এখানে তোদের সাথে খেলতে এসেছি রে, তোরা তো খেলাধুলা করছিস তাই না? কেন রে, তোরা তো বলেছিলিস তোরা খুব সাহসী। আরে জানিস তো, গ্রামে একটা শাকচুন্নি এসেছে, আর আমি শুনেছি ওই শাকচুন্নিটা পুকুর পাড়ে বাসা করেছে রে। বাবা গো, আমি তো এখান থেকে চললুম, তোরাও এখান থেকে চলে যা বাঁচতে হলে।
কি বলছিস রে চিঙ্কি?
ভূত, শাকচুন্নি! ও মা গো, আমার তো খুব ভয় লাগছে।
আরে আরে আরে, আমি এখান থেকে চলে যাই, আমারও খুব ভয় লাগছে, তোরাও এখান থেকে তাড়াতাড়ি পালা। এই চিঙ্কি চিঙ্কি, তুই ওদেরকে ভয় দেখাচ্ছিস কেন রে? আমরা যতক্ষণ না চোখের সামনে কাউকে দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা কাউকে ভয় পাবো না, আমরা অনেক সাহসী, তুই বুঝলি? না রে বল্টু, একদম ভয় পাস না, কিচ্ছু হবে না, এখানে কেউ নেই রে, কেউ মনে হয় মজা টজা করছে, বুঝলি? আচ্ছা আচ্ছা, তাহলে তোরা এখানেই থাক। আরে এরা তো একদম ভয় পাচ্ছে না, আমাকে আরো ভয় দেখাতে হবে। তারা একটু পিঙ্কিকে না ইশারা দি, যাতে আরো ভয় পায় এরা।
আরে ও তো ইশারা করছে, মনে হচ্ছে ওরা ভয় পাচ্ছে না, আমাদেরকে আরো ভয় দেখাতে হবে, তাহলেই ওরা ভয় পাবে।
আমার তো খুব ভয় করছে, চল আমরা পালিয়ে যাই। ওরে বাবা, এই তো পুরো শাকচুন্নির আওয়াজ। কিরে, তোদের তাও ভয় লাগছে না?
আরে আরে, ওরা তো ভয় পাচ্ছে না, যাই একটু সামনে গিয়ে দেখি ভয় দেখাই। আমাদেরকে তো সেদিন খুব ভয় দেখেছিল, আমাকে আর চিঙ্কিকে। ওদেরকে আজকে ছাড়বো না, ভয় দেখিয়ে ছাড়বো।
আমাদের এখান থেকে পালানোর দরকার নেই, আমরা কিছুই ভয় পাচ্ছি না। তুই যা, তোর ভয় লাগছে তুই যা, বাড়িতে যা।
ওরা কেন ভয় পাচ্ছে না? তাহলে কি ওরা সত্যি খুব সাহসী? না না, ওদেরকে ভয় দেখাতেই হবে, ওদেরকে ভীতু প্রমাণ করতেই হবে আমাদেরকে।
এই,
তোরা আমাদেরকে দেখে ভয় পাচ্ছিস না? তাড়াতাড়ি করে এখান থেকে পালা, নাহলে কিন্তু আমি তোদেরকে খেয়ে নেব। এবার তো সত্যি সত্যি ভয় পাচ্ছিস কি রে? তাড়াতাড়ি করে পালা তোরা, নাহলে কিন্তু আমি তোদেরকে খেয়ে ফেলবো। আরে এই তো সত্যি সত্যি শাকচুন্নি। আরে চল চল, আমরা এখান থেকে পালাই।
এই এবার চুপ কর, চুপ কর, ওরা মনে হচ্ছে ভয় পেয়ে গেছে রে।
তখন থেকে বলছি তোদেরকে যেতে, তোরা যাচ্ছিস না।
আরে আমাকে কিছু করো না শাকচুন্নি, আমরা এখান থেকে চলে যাচ্ছি, কিছু করো না।
তোরা শিগগিরই পালা এখান থেকে, তাহলে আমি কিচ্ছু করবো না পালিয়ে এলে। আর তোরা সত্যি সত্যি বল, তোরা আর কোনোদিনও আমাদেরকে ভয় দেখাবি না, বিশেষ করে পিঙ্কি আর চিঙ্কিকে, নইলে কিন্তু আমি আবার আসবো। কি রে বল্টু আর মন্টু, তোরা যাবি নাকি আমার সাথে জঙ্গলে? চল।
না না, আমরা যাবো না, যাবো না, আমরা যাবো না তোমার সাথে।
তারপরে মিনতি তো পিঙ্কিকে চিনতে পেরে যায়, তাই ওকে গুঁতো দিতে থাকে।
আরে মিনতি, মিনতি, আরে মিনতি আমার মেকআপটাই তুলে দিচ্ছে। আরে মিনতি, আমি পিঙ্কি, পিঙ্কি, আরে আমি পিঙ্কি, আমাকে এরকম করে গুঁতো দিস না মানতি।
তারপর মিনতি পিঙ্কির মুখে সব মেকআপ মুখ দিয়ে চেটে চেটে তুলে দেয়।
আরে আরে মিনতি, এটা কি করছে, এটা কি করছে?
আরে কি করলো মিনতি, আমার সব মেকআপ তুলে দিল। এবার তোরা সবাই জানতে পেরে যাবে যে আমি পিঙ্কি, আর আমি ওদেরকে ভয় দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তোদেরকে ভয় দেখাচ্ছিলাম ভূত সেজে। হ্যাঁ, সেদিন তো তোরাও আমাদেরকে ভয় দেখিয়েছিলিস, আজকে তোরা কেমন ভয় পেলি।
আরে তো ঠিক আছে, এখন থেকে আমরা সবাই মিলেমিশে খেলবো, ঠিক আছে?
হ্যাঁ, আমিও খেলবো তোদের সাথে।
আজকে শাকচুন্নির ভয় দেখানোটা খুব মজাদার ছিল, তাই না বল? হ্যাঁ, কারণ তোরাও সেদিন আমাদেরকে ভয় দেখিয়েছিলিস, তাই তো আমরা আজকে প্ল্যানিং করে তোদেরকে ভয় দেখালাম, শোধবোধ করে নিয়েছি। আমরা একদম ভয় পাইনি। মিথ্যে কথা বলিস না, এক্ষুনি তো লেজ গুটিয়ে পালাচ্ছিলি।